আজকের রেসিপি ওল বাটা। এর জন্য প্রয়োজন ওল বা ওল কচু, সঙ্গে পাতিলেবু, কয়েকটা চেরা কাঁচা লঙ্কা আর গোটা জিরে। শুধুমাত্র এই কটা উপকরণ দিয়ে এই রেসিপিটা তৈরি হয়। একটা পুরনো দিনের রেসিপি যেটা আজকের ভিডিওতে আপনাদের সাথে আমরা শেয়ার করছি। যেরকম আপনারা দেখতে পাচ্ছেন, ওলের খোসা ছাড়িয়ে প্রথমে ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে। এর নাম যেহেতু ওল বাটা, তাই এখানে আমরা ওল বেটে নেব। এটা শিলেও বেটে নেওয়া যায়, আমরা গ্রাইন্ডারে পেস্ট করে নিচ্ছি। সঙ্গে দিয়ে দিয়েছি গোটা জিরে, চেরা কাঁচা লঙ্কা। গোটা জিরে, চেরা কাঁচা লঙ্কা আর ওল একসাথে মিহি করে পেস্ট করে একটা বাটিতে ঢেলে নিয়েছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। কড়াইতে সর্ষের তেল গরম করে এবার এই ওল বাটা দিয়ে খুব ভালো করে এটা নাড়তে হবে। ততক্ষণ পর্যন্ত এটা নেড়ে নিচ্ছি যতক্ষণ পর্যন্ত না এর জল শুকিয়ে যাচ্ছে, এটা ভালো মতন টাইট হচ্ছে। খুব ভালো করে এই ওল বাটাটা রেডি করে নিয়ে এর মধ্যে দিয়ে দেব সবশেষে পাতিলেবুর রস আর কাঁচা সর্ষের তেল। অনেকে এখানে তেঁতুলের কাত পাতিলেবুর রসের জায়গায় ব্যবহার করে থাকেন, আমরা এখানে পাতিলেবুর রস দিচ্ছি। এই পাতিলেবুর রস আর সবশেষে কাঁচা সর্ষের তেলের জন্য ওল বাটার অসাধারণ একটা টেস্ট হয়। আর জিরে আমাদের শরীরের জন্য ভীষণ উপকারী, শরীর ঠান্ডা রাখে। এছাড়াও ওলের অনেক উপকারিতা আছে। ডেসক্রিপশান বক্সটা একবার পড়ে নেওয়ার অনুরোধ রইল। এইভাবে ওল বাটা তৈরি করে দেখুন, গরম ভাতে এর স্বাদ আলাদা। আশা করি রেসিপিটা আপনাদেরও ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ ভিডিওটা লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আর ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।